হ্যাকার মানুষ আছে, চ্যানেলই ব্যান করে দেবে।
আমরা হ্যাকার ধরে নিয়ে যাই পুলিশে।
ঠিক আছে, লাও তাহলে চ্যালেঞ্জ লাগাও।
কাজে ঢুকিয়ে দেবো তোকে, হ্যাঁ, কাল থেকে স্কুল যাবি, মনে থাকবে তো? আচ্ছা।
না, ওরা দুজন ওই যে ওই স্কুল যায় না, দুজনাই যায়।
আমরা যারা বাড়ি দাঁড়িয়ে আমরা তোকে নজরে রাখবো এবার। এরকম কেস হয়েছিল আমাদের, আমরা জানি। সে অরূপ স্বরূপ দুই ভাই ছিল, মনে করছি।
রাস্তা ছাড়ো।
খেয়ে নিত।
ওই ছেলেটা স্কুল যায়নি বলে।
কতদিন যায় না?
কতদিন যায়নি এবার আমরা কি করে জানবো? স্কুল তো আমরা দিয়ে আসছিলাম, দিয়ে এবারে কতদিন যায় না আমরা বলতে পারবো না।
স্কুল যেত না, যেত না?
স্কুল না, ঘর থেকে বেরোতে, আমরা ক্লাসে ঢুকতে নাকি আমরা জানি না।
আচ্ছা, দিয়ে কি ভাবলেন, স্কুল পাঠাবেন না পাঠাবেন না?
না, স্কুল আমরা পাঠাবো, আমরা পড়াশোনা করাবো ছেলেটাকে।
কোন ক্লাসে পড়ে?
এইটে।
কি নাম?
মীর সাহিম।
আপনার?
মহারানী বেগম।
এই গ্রামটা?
মাছকান্দা।
কান্দা স্কুলের শিক্ষক শিক্ষিকা 2025 শিক্ষাবর্ষে জানুয়ারি মাসে বিদ্যালয় শুরু হওয়ার পর থেকেই এই 6 মাস ধরে আমাদের একটা পর্যবেক্ষণ উঠে আসে যে বেশ কিছু ছেলে মেয়ে ক্লাস 5 থেকে একেবারে 12 পর্যন্ত, ব্যতিক্রম একাদশ শ্রেণী এই প্রথম ভর্তি হয়েছে মে জুন মাসে। তা এই সমস্ত শ্রেণীর একটা অংশ যারা বিদ্যালয়ে নাম নথিভুক্ত করার পরও বিদ্যালয়ে পৌঁছাচ্ছে না, সেক্ষেত্রে সর্বশিক্ষা বা SSM এর স্কিমে যে আমাদের মধ্যাহ্নকালীন যে আহার ভোজনের যে ব্যবস্থা থাকে, মিড ডে মিল, সেখানেও ছেলে মেয়ে কমছে। তা এটা দেখার পর থেকে আমাদের মাস্টারমশাইরা একসাথে আলোচনা করে আমাদের যে 8 থেকে 10টি গ্রামের ছেলেমেয়েরা আমাদের হিজল্লা পঞ্চায়েতের অধীনে যেগুলো গ্রামগুলো আছে, শাঁখারি পঞ্চায়েতের অধীনে যে গ্রামগুলিতে আছে, আমাদের সমগ্র স্টাফ আজকে এবং আগামী কদিন ধরে এই ছেলেমেয়েদের বাড়িতে আমরা তাদের উপস্থিতি এবং গার্জেনদের, অভিভাবকদের যে বিবৃতি, কেন তারা বিদ্যালয়ে আসছে না, এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করার জন্যই আমরা সবকটি গ্রামেই আজকে শিক্ষকরা টিফিনের পরে ক্লাস সাসপেন্ড রেখে তাদের এই খবর আনতে আজকে আমরা গিয়েছিলাম। আমাদের দলে দলে এক একটা টিমে 10-12 জন করে শিক্ষক শিক্ষিকা আছি। মাছখান্ডা হাই স্কুলের ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি আমরা যাচ্ছি।
ছাত্রছাত্রীদের সঙ্গে আছে।
ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে আছে। যারা আসছে না তাদেরকে চিহ্নিত করে দেওয়ার ক্ষেত্রে তারাও সহযোগিতা করছে। যে বিষয়গুলি আজকের প্রথম দিনের অভিযানে আমরা উঠে এলো, বেশিরভাগ ছেলেই যারা এসে পৌঁছাচ্ছে না তারা অধিকাংশই মোবাইল আসক্তি হয়ে পড়ছে। তাদের মধ্যে বেশ কিছু ছেলে মেয়ে জানিয়েছে, বাবা মা জানিয়েছে। বেশ কিছু ছেলে মেয়েদের বাবা মাকে জানিয়ে বাইরে কোথাও থাকছে এমনও অভিযোগ আছে। কিছু কিছু ছেলে মেয়েদের অভাবের তাড়নায় কাজে ঢুকতে হচ্ছে, পার্ট টাইম তারা কাজও করে। কিছু কিছু ছেলেমেয়েরা আবার না জানার কারণে বিদ্যালয় সময়ে হয়তো কেউ কেউ টিউশন করতে। সব গ্রামের অভিযানটা সম্পূর্ণ হবার পরে আমরা সবাই মিলে আবারও মিটিং করব, প্রধান শিক্ষক, সভাপতি সবাইকে নিয়ে কী ধরনের ড্রাইভ আরও দেওয়া যায় আগামী দিনে, এটা আমাদের জারি থাকবে। ফোন এবং সাক্ষাৎ পরিদর্শন করার পরে আমরা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষকও আজকে গেছেন একটি গ্রামে, আমাদের বিদ্যালয়ের পিআই আজিজুল সাহেব, প্রধান শিক্ষক মহিতোষ বিশ্বাস, পার্থসারথী মুখার্জি সহ আমাদের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই, সুশান্তবাবু, হরবাবু, আমরা একটা টিমে ছিলাম। তো এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের একটাই কাজ, যারা বিদ্যালয়ে নাম নথিভুক্ত করার পরে এই বিদ্যালয়ে আসছে না, তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে নিয়ে আসা এবং মূল স্রোতে তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া। এই জন্যই আজকের অভিযান, আমরা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে কর্মসূচি নিয়েছি।
স্যার, কতগুলো ছাত্রছাত্রী হবে বিচ্যুত হয়েছে?
না, মাঝখানটায় আমাদের 84-85 জনের মতো একটা লিস্ট ছিল, বেলসর 60-64টার মতো লিস্ট ছিল। সমস্ত ছেলেমেয়েদের মধ্যে প্রায় 200-র কাছাকাছি ছেলেমেয়ে আসছে না, আমরা নথিভুক্ত করতে পেরেছি।
বিদ্যালয়
সেই
কি বার্তা দেবেন গার্জেনদের উপলক্ষে?
বার্তা এটাই যে গ্রামে আমরা যাচ্ছি, ছেলে মেয়েদের পরিসংখ্যানটা যেমন পাচ্ছি, তার পাশাপাশি অভিভাবক অভিভাবিকা গ্রামের যে আমাদের যে মূল স্রোত সমাজকে এবং সেখানকার বয়স্ক মানুষদেরকেও আমরা জানাতে চাইছি এটাই যে বিদ্যালয় তৈরি আছে, বিদ্যালয়ের সমস্ত সরকারের শিক্ষা ব্যবস্থা অনুযায়ী সব সুবিধা আমাদের বিদ্যালয়ে আছে, সেই সুবিধেগুলো যাতে তারা নিতে পারে, আমরা বিদ্যালয়ে যাতে তাদেরকে আরও পাঠদান নিবিড়ভাবে করতে পারি, সেই কারণেই তাদেরকে মূল স্রোতের মধ্যে আনা। এই জন্যই গ্রামে গ্রামে অভিভাবকদেরকে আমরা জানাতে চাইছি, আমরা আছি, আপনারা আমাদের সঙ্গে আসুন, আরও এগিয়ে এলে কাজটা সহজ হবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম শ্রী রাজেশ হালদার, আমার সঙ্গে আছে হরপ্রসাদ সিংহ, সুশান্ত মুকামি, সমাপ্তি সেন এবং শ্রাবণী রায়। আরও শিক্ষক শিক্ষিকারা আছেন যারা অন্যান্য গ্রামে এখনও ঘুরছেন, তাদেরও সকলকে আমরা নিয়েই আমরা এই কাজটা করছি।